নমস্কার, আমি Barnali. আমার ছোট্ট সংসার বিলাভড ফ্যামিলিতে আপনাদের সকলকে আমন্ত্রণ। বড়দের প্রণাম ও ছোটদের স্নেহ জানিয়ে আজকের দিনটি আমি শুরু করলাম। আজ শনিবার, আর এখন যেহেতু গরমকাল, মানে ভোর পাঁচটা মানে কিন্তু বেশ সকাল হয়ে যায়। আমি উঠেছি আজকে এই পাঁচটার পর পর, আর ঘুম থেকে উঠেই উপরে গিয়ে সমস্ত ঠাকুরের ঘরের কাজ সেরে মানে গুছিয়ে রেখেছি। আজকের দিনটা কিন্তু একটু বিশেষ দিন। বিশেষ দিন মানে এই আমার ছোট কাকা শ্বশুর, আগের দিন তোমাদেরকে ছবি দেখালাম, এই যে আজ এনার জন্মদিন। তো স্বাভাবিকভাবেই পুজো করা হবে। তো মা বললেন যে পুজো করবেন, আমি তার জন্য সকালে ঘুম থেকে উঠে সমস্ত কিছু গুছিয়ে রেখে রেডি করে দিলাম যাতে মা স্নান করে পুজোটা দিতে পারে। আর তারপর আমি নিচে এসে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর আমি এখন একটু ব্রেকফাস্ট করে নেব, মানে এই একটু ফ্রেশ আর এই দুটো বিস্কুট। আর তার মধ্যেই বিদ্যাজ্যোতিও ঘুম থেকে উঠে গেছে, তো ওকেও আমি একটু ব্রাশ ট্রাশ করিয়ে নিয়ে তারপর ওদের ওকেও একটু খেতে দিয়ে দেবো। তারপর ওকে এবার পড়তে বসাতে হবে। আর হ্যাঁ, যেদিন আমি অনেক ভোরে ঘুম থেকে উঠি না, সেদিন কিন্তু আমার কাজগুলো একদম গুছিয়ে করতে পারি। রোজই প্রায় ভোরের দিকে ঘুমটা ভেঙে যায়। দুই একটা দিন আছে হয় যেদিন হয়তো আমার একটু লেট হয়ে যায়, সেদিন আর মানে কোনো কাজ আমি গুছিয়ে করতে পারি না। আর তারপর কিন্তু আবার বেশ আফসোস হয় যে কেন যে তাড়াতাড়ি উঠলাম না, তাহলে আমার সমস্ত কাজ আমি গুছিয়ে ফেলতে পারতাম। তারপর এই যে আপনাদের সাথে এখন বেশ কয়েকটা জিনিস কিন্তু আমি আনবক্সিং করে দেখাবো। আনবক্সিং মানে এই আর কি সামান্য, এটা বাড়ির উপর থেকে মা রেখেছে আর কি মিক্সার গ্রাইন্ডার। আমাদের পুরোনো মিক্সার গ্রাইন্ডারটা অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে অনেকটাই, কারণ দু একটা বার সেরে নিয়ে আসা হয়েছে। তো ওটাই আর কি খুলে দেখছিলাম কেমন হয়েছে। তারপরে যে বিদ্যাজ্যোতিকে একটু খাবার দিলাম, ও একটু খেয়ে নেবে, তারপর ওকে পড়তে বসাবো। আর এই যে আমার হার্বাল লাইফের পার্সেলটা এসেছে অনেক দিন আগেই, তো ওইগুলো আর কি বার করছিলাম, কারণ আমি মাঝখানে বেশ কিছুদিন আমি প্রোডাক্ট মানে এটা ইউজ করিনি, তো আজকে থেকে আমি আবার শুরু করব, তো সেটাই বের করে দেখছিলাম। আর এটা এখন আমি দেখছিলাম যে বিলটা কত টাকার বিল আমি করেছি। আর বিষয়টা হচ্ছে এটা খেয়ে আমি খুব ভালো আছি, কারণ আমার একটু সমস্যা রয়েছে, তো সেখান থেকে এটা খাওয়ার পর আমি অনেকটা ভালো আছি। তো ওটাই আর কি, যেহেতু অনেকটা দিন কন্টিনিউ করা হয় না, তো ওটাই এখন আমি কন্টিনিউ করতে হবে আবার। আর একটা আমি না একটা গিফট পেয়েছি, এখান থেকে, তো ওটা আর কি বার করছিলাম, মানে একটা শেকার বোতল আর একটা অ্যাফ্রেশের একটা কাপ, খুব সুন্দর দুটোই। তো এগুলো একটু বের করে সব দেখছিলাম, ওটা ওইগুলোও আজকে থেকে ইউজ করব। তারপর চলে গেলাম রান্নাঘরে, মানে রান্নাবান্না একটু শুরু করতে হবে, কারণ প্রায় সাতটা বাজে, আমাকে আবার তো বেরোতে হবে। তো এখন না রান্না শুরু করলে কিন্তু আমি গুছিয়ে উঠতে পারবো না। আর যেহেতু রান্না করে তো আমি অভ্যস্ত নই এখন, মানে রান্নাবান্না এখন খুব একটা করা লাগে না, এই জন্য আমি রান্না করতে গেলে একটু সময় নিয়ে ফেলি। আর আজ যেহেতু শনিবার, আমাদের টোটালটাই কিন্তু নিরামিষ, কারণ আমি ভীষণভাবে নিরামিষ পছ মানে নিরামিষ মেনটেন করি শনিবারটা, মানে সেটা বাড়িতে হোক বা বাইরে হোক, শনিবারটা মানে আমি নিরামিষ। তো আজকে বেশি কিছু না, আমি ভাত বসিয়েছি আর এদিকে একটু মটরের ডাল একটু সিটি দিয়ে নেব। তারপর এদিকে একটু মশলা করে নিলাম মিক্সারে, আমি হচ্ছে একটু সয়াবিন রান্না করব। তার মধ্যেই দেখি মার পুজো হয়ে গেছে। তো তারপর আমি একটুখানি গেলাম একটু ভিডিও করতে, কারণ কাকাইয়ের যেহেতু ইয়ে করা হয়েছে, আজকে পুজো দেওয়া হলো, ওই জন্য একটু জাস্ট নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এদিকে কিন্তু আমার ডালটা প্রায় কমপ্লিট। আর এদিকে আমার এখন ব্রেকফাস্টটা আমি রেডি করব, মানে এই আর কি, এটা রেডি করে নিলে আমি, এটা যেহেতু একটু লং টাইম ধরে খেতে হয়, প্রায় এক ঘন্টা ধরে, তো এটা এখন থেকে স্টার্ট করব খাওয়া। আর এইদিকে বাড়ির সবাই রেডি হয়ে গেছে, মানে আমাকে বাড়িতে রেখে সবাই এখন বেরিয়ে যাচ্ছে, মানে আমার ছেলে, ওই যে বললাম মা আমদুধ দিতে যাবে, ওটা বাড়ির থেকে প্রায় দশ মিনিট মতো লাগে। তো ওরা এখন যাচ্ছে, বাবুকেও নিয়ে গেল, যেহেতু বাড়িতে আমি রান্না করছি, ও থাকলে হবে না সেটা। তো এদিকে আমার সয়াবিনটাও হয়ে গেল, আর এদিকে একটু পাঁপড়গুলো ভাজলাম, একটু বেগুন বেগুন ভাজা করেছি। আর তার মধ্যেই কমপ্লিট করতে করতে গুছাতে গোছাতে দেখি মা চলে এসছে। আর এই দেখুন, ইনি হচ্ছেন আমাদের বাড়ির সব থেকে বয়োজ্যেষ্ঠ মানুষ, মানে আমার বড় মা শাশুড়ি মা হন উনি। আর এইদিকে বিদ্যাজ্যোতি ওখান থেকে এসে কিন্তু বাড়ি না এসে চলে গেছে আবার শপিং মলে। আর এদিকে তো আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি আমার লাঞ্চটা একটু গুছিয়ে নেব, যেহেতু বেরোবো তো বেশি কিছু নিইনি, ভাত, একটু টক দই নিয়েছি আর সিম্পল ডাল, কারণ খেতে আমার খুব একটা ভালো লাগে না, তো এই আর কি নিলাম। আর যে ব্রেকফাস্টটা এখনও চলছে আমার, ওটা এখনও ফিনিশ হয়নি। তো তার মধ্যে আমি একটু এখন যাব রেডি হব, একটু ফ্রেশ হয়ে নিয়ে আবার রেডি হলাম। তো এই যে, আর এখন আমাকে আমার হাজব্যান্ড দিয়ে আসবে, আসার সময় আমি হাঁটতে হাঁটতে চলে আসবো। তো রেডি হয়ে গেছি, এখন যাই রওনা দিই, আর বাকিটা আপনাদের সাথে বাড়িতে এসে আবার কথা হচ্ছে।
বাড়িতে এসেই দেখি একজন একটু রাগ রাগ করে শুয়ে রয়েছে, কারণ তার আজকে ইচ্ছা হয়েছে খেলতে যাবে কলেজ মাঠে। কিন্তু আজকে তো খেলা নেই, মানে এই স্যাটারডে করে খেলা থাকতো, কিন্তু ভীষণ গরম পড়াতে ওটা অফ রেখেছে। তো যাই হোক, দুজন মিলে তারপর একটু রেস্ট নিলাম। তো রেস্ট নিয়ে সন্ধ্যাবেলাতে সন্ধ্যা টন্ধ্যা দিয়ে এসে আজকে একটু দুধ চা খেতে খুব ইচ্ছা করছিল, তো দুধ চা করে নিয়ে এলাম। আর ওর জন্য নিয়ে এসেছি পপকর্ন। পপকর্নটা খেতেও খুব পছন্দ করে। তারপর দুজন মিলে এই একটু টিফিন করে নিয়ে তারপর ওকে একটু পড়তে বসালাম। আর আজকে আমার টিউশনটা নেই, কারণ স্যাটারডে আর সানডেটা আমি ছুটি রাখি। সপ্তাহে পাঁচ দিন পড়াই তো, মানে সোম থেকে শুক্রবার পর্যন্ত পড়াই। তো আজকে যেহেতু শনিবার, এই শনি রবিবার দুদিন ছুটি থাকে, কারণ রবিবারটা পুরোটাই আমি সারাদিন ছুটি রাখি, কারণ সারা সপ্তাহ ডিউটি করে এসে না এই রবিবারটা একটু বাড়িতে সময় এবং ছেলেকে বিশেষ করে আর নিজেকেও একটু সময় দেওয়ার প্রয়োজন, তো তার জন্য। আর আজকেও পড়া নেই, তো ওকে একটু পড়ালাম।
আর হ্যাঁ, আমার এই ভিডিও করার ইচ্ছাটা আরও অনেক গুণ বাড়িয়ে দিয়েছে আমার Bidya. মানে আমার সাথে সাথে ও কিন্তু ভীষণ আগ্রহী এই বিষয়টাতে। তবে আমার আর আমার বিদ্যার ভিডিও দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আরও একটা কথা, আমি যেহেতু নতুন, মানে সবটাই আমার এখন হাতে ঘড়ি চলছে, তো আপনাদের কেমন লাগছে সেটা জানাটা ভীষণ জরুরি। তবে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।